রিজওয়ানকে বল ছুঁড়ে মারার চেষ্টা সিরাজের। ভারত পাক ম্যাচে হুলস্থুল কাণ্ড, রইল বিধ্বংসী ভিডিও। ভারত বনাম পাকিস্তান ম্যাচে সাম্প্রতিক সময়ে সম্প্রীতির বার্তা নিয়ে আসে কোহলি। পাক ম্যাচে সব সময় দেখা যায় বাবর রিজওয়ানদের সঙ্গে খোশ গল্প করতে। রোহিত পন্থরাও রীতিমতো বন্ধুত্বপূর্ণ আচরণ করেন পাক তারকাদের সঙ্গে। নিউ ইয়র্কের সেই চিত্রই বহাল থাকে। নাসাউ ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে চলছে ক্রিকেটের সবচেয়ে বড় দ্বৈরথ ভারত পাকিস্তান ম্যাচ। বল হাতে আজ পাকিস্তান পেসারদের যেন নিজেদের জাত চেনালেন, ভারতীয় ব্যাটারদের দাঁড়াতেই দিলেন না শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ ও মোহাম্মদ আমির। পাক বোলারদের তোপে এক ওভার বাকি থাকতেই একশো উনিশ রানে গুটিয়ে গেল রোহিত শর্মার দল। জবাবে ব্যাট করতে নেমেছে পাকিস্তান। ব্যাট হাতে দারুণভাবে শুরু করেছিল বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ান। এরপরেই মাঠে ঘটে যায় এক অপ্রত্যাশিত ঘটনা। পাকিস্তানের ইনিংসের দ্বিতীয় ওভার করতে আসেন ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজ। ওভারের শেষ ডেলিভারির সময় ঘটনা এটি। এই বলে সিরাজকে পুল করে রেজওয়ান, বল চলে যায় সিরাজের হাতেই। সেই বল কুড়িয়ে নিয়ে স্ট্যাম্প লক্ষ্য করে ছুড়ে মারেন সিরাজ, কারণ রিজওয়ান পিচ লাইন থেকে কিছুটা বাইরে চলে যাচ্ছিলেন। রিজওয়ান নিজে ক্রিজে ফেরত চলে যাওয়ার জন্য শুয়ে পড়েছিলেন। সিরাজ তাকে আউট করা দ্রুত গতিতে বলটি ছুড়ে মারেন। নিজেকে রক্ষা করার কোনো উপায় ছিল না রিজওয়ানের। ভারতীয় পেসারের ছোড়া বলটি গিয়ে পাকিস্তান ব্যাটারের কনুইতে আঘাত লাগে। এতে ব্যথায় হাত ঝাড়তে ঝাড়তে ও কাতরাতে দেখা যায় রিজওয়ানকে। তবে এটি নিয়ে আর কথা বাড়ায়নি কেউই। Bureau report, U J News.